আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির অঙ্ক করার ক্ষেত্রে এই যে এইচএসসি টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশে ঝিনাইদহ ক্যাডেট কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলা আছে প্রথমে দেখি। এই যে প্রশ্ন, এক লাইনে ছোট্ট একটি উদ্দীপক, ছোট্ট একটি এক লাইনের উদ্দীপক, আর এখানে চারটা প্রশ্ন। ক এবং খ এই দুটো তো উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো ক খ লিখে নিই, তারপরে গ ঘ এই উদ্দীপক পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নাম্বারে বলেছে অ্যাসকি কোড কি? তো অ্যাসকি এর পূর্ণরূপ হচ্ছে American Standard Code for Information Interchange. American Standard Code for Information Interchange. এটি একটি এটি আট বিটের অথবা সাত বিটের হতে পারে, দুই ধরনের আছে। তো বিশেষ করে এই অ্যাসকি বহুল প্রচলিত একটি alpha numeric code. Alpha numeric code কি? যে সমস্ত কোড ব্যবহার করে অক্ষর, প্রতীক, সংখ্যা সব কিছু লেখা যায়, এটাকে আলফা নিউমেরিক কোড বলা হয়। তা অ্যাসকি কোড একটি আলফা নিউমেরিক কোড, কারণ অ্যাসকি কোড ব্যবহার করে অক্ষর লিখতে পারি, সংখ্যা লিখতে পারি, বিভিন্ন প্রতীক ব্যবহার করতে পারি। তো উনিশশো পঁয়ষট্টি সালে বব বিনার বব বিমান নামে একজন বিজ্ঞানী এই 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 সাত বিটের অ্যাসকি কোড আবিষ্কার করে প্রথম। পরবর্তীতে আট বিটের অ্যাসকি কোড হয়। আট বিটের অ্যাসকি কোড এই সাত বিটের সাথে একটা প্যারিটি বিট যুক্ত করে হয়, এটা তো আমরা জানি। তাই অ্যাসকি কোড দুই ধরনের, ASCII seven, ASCII eight. ASCII seven ব্যবহার করে two to the power seven সমান একশো আঠাশটি প্রতীক প্রকাশ করা যায়। অ্যাসকি এইট ব্যবহার করে two to the power eight সমান দুইশো ছাপ্পান্নটি প্রতীক প্রকাশ করা যায়। এইভাবে আমরা হিসাব করতে পারি, এই লিখতে পারি, তাই না? ক নাম্বারের উত্তর। আর খ নাম্বারের জন্য উদ্দীপকে ফিরে এলাম। খ নাম্বারে বলেছে এই দুটো যোগ করে দশ হয়, ব্যাখ্যা করো। তো দশ হবে অক্টাল পদ্ধতিতে পদ্ধতিতে যোগ করলে। তো কীভাবে আমি এই যেখানে দেখিয়ে দিলাম, দ্রুত দেখাচ্ছি, লিখে দেখালাম সময় সেভ করার জন্য, কারণ অনেক সময় লাগবে। টোটাল প্রশ্নটা আলোচনা করব। ছয় আর দুই যোগ করে দশ সম্ভব। কিভাবে সম্ভব? এক্ষেত্রে বাম পক্ষ যদি দশমিক হয় আর ডান পক্ষ যদি অক্টাল হয়, তো বাম পক্ষ যোগ করে আমরা পেলাম ছয় আর দুই যোগ করে আট পেলাম। এই আটের এখন অক্টাল নির্ণয় করে দেখব যে আট অক্টাল হয় কিনা, যে অক্টাল দশ পাই কিনা সেটা দেখব চেক করে। আট লিখলাম, এই আট কোথায় পেলাম? বাম দিকে দুটো যোগ করে, তাই না? ছয় আর দুই আট। এটাকে অক্টাল নির্ণয় করতে হলে অক্টাল সংখ্যার বেজ আট দ্বারা ভাগ করে ভাগফল পাবো এক, ভাগশেষ পাবো শূন্য। আবার আট দিয়ে ভাগ করা যায় না, কারণ এখানে ছোট এটা বড়, তখন ভাগফল হিসেবে শূন্য লিখব, আর এই এক শেষে ভাগশেষ হিসেবে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য, যে এক শূন্য, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আট লিখবো, কারণ এটা অক্টাল সংখ্যা। তাহলে আমরা কিন্তু দশ পেলাম। তার মানে কি, বাম দিক যদি দশমিক হয়, ডান দিক যদি অক্টাল হয়, তাহলে দুদিক সমান হয়।
এই ছিল খ নাম্বারের উত্তর। আবার গ নাম্বারের জন্য এইবার হচ্ছে আসল আমাদের উত্তর, তাই না? উদ্দীপ উল্লেখিত উদ্দীপকের সংখ্যাগুলো দশমিক সংখ্যায় প্রকাশ করো, অর্থাৎ এটাকেও দশমিকে রূপান্তর করতে হবে, এটাকেও দশমিকে রূপান্তর করতে হবে। যাই দশমিকে রূপান্তর করি, এটাকে দশমিকে রূপান্তর করে হলে প্রত্যেকটা প্রত্যেককে দুই দ্বারা গুণ করব, এ সরি ষোলো দ্বারা গুণ করব, ভিত্তি ষোলো দ্বারা। কোনো সংখ্যাকে যদি দশমিক সংখ্যায় রূপান্তর করতে চাই তাহলে এই ভিত্তি দ্বারা গুণ করব, নয়কে ষোলো দ্বারা গুণ করব, এফকে ষোলো দ্বারা গুণ করব। তবে এফ এর হেক্সাডেসিমেল মান হচ্ছে এই যে পনেরো, ফিফটিন। তাই আমরা ইচ্ছা করলে এফ এর পরিবর্তে যখন লিখবো তখন পনেরো লিখতে পারি। বি এর মান হচ্ছে এগারো, তো বি যেখানে লিখবো সেখানে ইচ্ছে করলে বি এর পরিবর্তে এগারো লিখতে পারি। যেমন এই নয়কে ষোলো দ্বারা গুণ করব প্লাস এফ এর মান পনেরো, পনেরোকে ষোলো দ্বারা গুণ করব প্লাস পাঁচকে ষোলো দ্বারা গুণ করব প্লাস বি এর মান এগারোকেও ষোলো দ্বারা গুণ করব। ভালো করে লক্ষ্য করি, নয়কে ষোলো দ্বারা গুণ করেছি প্লাস এফ এর মান পনেরো, তাই পনেরোকে ষোলো দ্বারা গুণ করেছি প্লাস, প্লাসের পরে একটু ব্র্যাকেট আছে তো এই পয়েন্টের পরেরটুকু আমি ব্র্যাকেট দিয়ে আলাদা করে রেখেছি, অবশ্যই এইটুকু ব্র্যাকেট দিলে হতো, সমস্যা নেই। এবার এই পাঁচকেও ষোলো দ্বারা গুণ করেছি প্লাস বি এর মানে এগারোকেও ষোলো দ্বারা গুণ করেছি, আর পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস রেখেছি। প্লাস কেন লিখলাম? কারণ অটোমেটিক পয়েন্ট চলে আসবে। এবার পাওয়ার লিখব ষোলোর উপরে, এদিক থেকে এদিকে, যেহেতু পূর্ণ সংখ্যা শূন্য এক এদিকে লিখব পূর্ণ সংখ্যার নিয়ম অনুযায়ী। আর মাইনাসের জন্য যে পয়েন্টের পার পরে যে অংশটুকু আছে এগুলো মাইনাস ওয়ান মাইনাস টু লিখব। ভালো করে লক্ষ্য করি, এদিকেও ষোলোর উপরে পাওয়ার লিখবো, ওদিকেও ষোলোর উপরে পাওয়ার লিখবো। পার্থক্য হচ্ছে পয়েন্টের পরেরগুলো মাইনাস ওয়ান মাইনাস টু এইভাবে ধারাবাহিকভাবে যাবে, আর পয়েন্টের পূর্বেরটুকু শূন্য এক দুই এইভাবে বাম দিকে আসবে, দুই দিকে চলে যাবে। এবার এটাকে সরল করব, এটাকে সরল করে নয় দিয়ে গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, এটাকে পাওয়ার করে জিরো করলে ওয়ান হয়, ওয়ানকে পনেরো দিয়ে গুণ করলে পনেরো হয়, এটাকে ওয়ান পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, মাইনাস ওয়ান পাওয়ার করে মাইনাস টু পাওয়ার করে এগারো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। ক্যালকুলেটর দিয়ে করবো অবশ্য আমরা। এবার সবগুলো যোগ করে এটা পাবো, সবগুলো যোগ করে। আচ্ছা, এবার আমরা আবার এটা তো পেলাম একটা, তাই না? আর একটা সংখ্যা ছিল বি এর মানে এত, এটারও দশমিক মানে রূপান্তর করব। এখন আগে দেখেছিলাম এখানে বেজ ষোলো ছিল, তাই ষোলো দ্বারা প্রত্যেকটাকে গুণ করে পাওয়ার লিখেছি। এখানেও গুণ করতে হবে কিন্তু আট দ্বারা, কারণ এটি অক্টাল সংখ্যা। দুইকে আট দ্বারা গুণ করব যোগ সাতকে আট দ্বারা গুণ করব যোগ ছয়কে আট দ্বারা গুণ করব, তারপর পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিব, তিনকে আট দ্বারা গুণ করব প্লাস পাঁচকে আট দ্বারা গুণ করব।
পয়েন্টের আগে এবং পরেরটুকু আলাদা করে বোঝানোর জন্য আমরা ব্র্যাকেট দিয়ে রেখেছি, পয়েন্ট যেখানে ছিল সেখানে প্লাস দিয়েছি। এবার পাওয়ার লিখব, এখানে ওদিকে ধারাবাহিকভাবে লিখব, এদিকে প্রত্যেকটা আটের উপর শূন্য এক দুই এইভাবে লিখব, আর ওদিকে মাইনাস ওয়ান মাইনাস টু, এদিকে শূন্য এক দুই, ওদিকে মাইনাস ওয়ান মাইনাস টু, এইভাবে। এবার সরল করব, এটাকে পাওয়ার করে এটা দিয়ে গুণ করলে একশো আঠাশ পাবো, এটাকে পাওয়ার করে সাত দিয়ে গুণ করলে এটা পাবো, এটাকে পাওয়ার করে ছয় দিয়ে গুণ করলে এটা পাবো। পাওয়ার তো আমরা পারি তাই না, সেজন্য একটু দ্রুত বললাম। প্লাস এটাকে মাইনাস পাওয়ার করে তিন দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, এটাকে মাইনাস পাওয়ার করে পাঁচ দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো। এই দুটো অবশ্য ক্যালকুলেটর দিয়ে করব। এবার সবগুলো যোগ করে এটা পাবো একশো নব্বই পয়েন্ট সামথিং। এই দুইটা ছিল আমাদের এই গ নাম্বারের উত্তর। গ নাম্বারে বলেছিল দুইটা সংখ্যাকে দশমিকে রূপান্তর করতে, দশমিকে রূপান্তর করে দেখাইলাম। একটু দ্রুত বলছি তাই না, সময় সেভ করার জন্য দ্রুত বলছি, নাহলে ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে সেজন্য। ঘ নম্বরের জন্য উদ্দীপকে ফিরে এলাম। এ এবং বি এর যোগফল হেক্সাডেসিমেলে নির্ণয় সম্ভব কিনা ব্যাখ্যা করো। বলছে এই দুটোর যোগফল কি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়? হ্যাঁ যায়, দুটোকে যোগ করে হেক্সাডেসিমেল করে দিব। তবে একটা কথা, সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটাকেও দশমিকে রূপান্তর করবো, এটাকেও দশমিকে রূপান্তর করব। অলরেডি আমরা গ নাম্বারে করেছিলাম, তাহলে গ নাম্বারের ওই দুটো যোগ করব, যোগ করে যে সংখ্যা হয় সেটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। তো যাই, সমাধান করার চেষ্টা করি। উদ্দীপকে এ এবং বি এর সংখ্যাদ্বয়ের যোগফলকে হেক্সাডেসিমেলে প্রকাশ করা সম্ভব। আমাদের প্রশ্ন বলেছিল হেক্সাডেসিমেলে প্রকাশ করা সম্ভব কি? আমরা লিখলাম হ্যাঁ, হেক্সাডেসিমেলে প্রকাশ করা সম্ভব। কিভাবে সম্ভব? সম্ভব দুইটা সংখ্যাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব দশমিকে। তো এই ক্ষেত্রে কিছুক্ষণ আগে সংখ্যা দুটির দশমিক মান গ নাম্বারে আমরা পেয়ে পেয়েছিলাম, বের করেছিলাম, সে সেখান থেকে নিয়ে আসতে পারি গ নাম্বার হতে প্রাপ্ত বলে। মনে আছে? এর উত্তর কত পেয়েছিলাম? এর মানে এটা, এর দশমিক মানে এটা পেয়েছিলাম, কিছুক্ষণ আগে কিন্তু বের করেছি। বি এর মানে এটা, এর দশমিক মানে এটা পেয়েছিলাম। অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এগুলো তো প্রশ্নে দেওয়া ছিল, ভালো কথা, কিন্তু এই দুটো কোথায় পেলাম? ওই যে গ নাম্বারে বের করেছি কিছুক্ষণ আগে, গ নাম্বারে যেভাবে বের করেছি ওইভাবে তোমরা বের করবে, যোগ করব। ক্যালকুলেটরে যোগ করলে ভালো হয়, যোগ করলে এই সংখ্যাটি পাবো, এই সংখ্যাটি এ এবং বি এর যোগফল, এই দুটো যোগ করে এটা পেয়েছি। যোগ তো আমরা পারি তাই না, দশমিক যোগ ক্যালকুলেটরে পারি আমরা, অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করবো, তাহলে ভুল কম হবে।
তো এই ছিল যোগফল। এখন প্রশ্ন বলেছিল যোগফলকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা সম্ভব কি না? হ্যাঁ সম্ভব। এবার এইটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এখানে তো জায়গা নাই, পরের পেজে যাই, যে এখানে রূপান্তর করব। এইটাকে এই পয়েন্টের আগের টুকুকে আমরা লিখলাম, আলাদা আলাদা করব। পয়েন্টের আগের অংশটুকু আলাদা করব, পয়েন্টের পরের অংশটুকু আলাদা করব। এইটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য হেক্সাডেসিমেলের বেস ষোলো দ্বারা ভাগ করে ভাগফল একুশ পাবো প্রথমে লিখব, ভাগশেষ এই তেরো থাকবে, তেরোর মান ডি, তাই ব্র্যাকেটে ডি লিখে রাখবো। একুশকে ষোলো দ্বারা ভাগ করলে ষোলো একে ষোলো, ভাগফল এক এবং ভাগশেষ পাঁচ থেকে যাবে। এককে ষোলো দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই এক এখানে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে ওয়ান ফাইভ ডি। এটা হচ্ছে এটার মান, এইটুকুর মান ওয়ান ফাইভ ডি। এবার এই পরের অংশটুকু আছে না, এটাকেও আমরা হেক্সা করব। এইটা হেক্সা করার জন্য আমাদের এই পয়েন্টের নিয়মে করতে হবে। তার মানে কি, এই পয়েন্টের নিয়ম আমরা এইভাবে করতে পারি, একটা দাগ দিয়ে বাম দিকে পূর্ণ সংখ্যা, ডান দিকে ভগ্নাংশ সংখ্যা লিখে নিব, ভগ্নাংশ সংখ্যার নিচে লম্বা সংখ্যাটা লিখব, এটাকে ষোলো দ্বারা গুণ করব। ষোলো দ্বারা গুণ করলে আমরা পাবো সম্ভবত এই সংখ্যাটি পাবো, ক্যালকুলেটরে করবো অবশ্য, বারো পয়েন্ট এই সংখ্যাটি পাবো। এটাকে আবার ষোলো দ্বারা গুণ করব, ষোলো দ্বারা গুণ করে আমরা পাবো পনেরো পয়েন্ট জিরো, পনেরো point zero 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 আরও একটু পয়েন্টের পরে সংখ্যা আসে, আমরা লিখলাম না পনেরো পয়েন্ট জিরো, মানে এখানে শেষ হয়ে গেছে আমাদের অঙ্ক করা, তাই না? এখানে জিরো হলে ওখানে শেষ, না হলে আরও কয়েকবার করতাম। এবার আমরা উত্তর লিখব। উত্তর লেখার সময় এটা এখান থেকে লিখব আর ওটা নিচ উপর থেকে নিচের দিকে লিখব, এটা এদিকে এটা এদিকে। কিভাবে লক্ষ্য করি? ব্র্যাকেট দিলাম, প্রথমে এই এক লিখব, তারপর ফাইভ লিখব, ডি লিখব, ওয়ান ফাইভ ডি এখান থেকে পেলাম, মানে এই এই তিনশো উনপঞ্চাশের মান আমরা এটা পেলাম। পয়েন্ট আছে না, পয়েন্ট দিলাম। এরপরে এখান থেকে লিখব, উপর থেকে নিচের দিকে বারো লিখবো আর পনেরো লিখবো, কিন্তু বারোর মান সি, বারো দশমিক মান, এর হেক্সা মান সি, তাই সি লিখবো। পনেরোর দশমিক মান, পনেরোর হেক্সা মান হচ্ছে এফ, তাই এফ লিখবো, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখবো। এইভাবে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারি যোগ করে যোগফলকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই।